মাত্র 4 মাস আগে বিয়ে হয়েছে অল্প বয়সী এক মহিলার। এরই মাঝে মহিলার শরীরে জটিল রোগ ধরা পড়তেই চিন্তার ভাঁজ পরিবারের। রেজিনা খাতুন নামে অল্প বয়সী সেই মহিলার দুটো কিডনি অকেজো হয়ে গিয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। দিন আনে দিন খাওয়া মা বাবা ও স্বামী এই মতো অবস্থায় কি করবেন বুঝে উঠতে পারছেন না। সকলের সাহায্য চেয়ে একমাত্র মেয়ের চিকিৎসা করাতে চাইছেন। মহিলার বাড়ি Fulbari পশ্চিম ধানতলা এলাকায় এবং মাস চারেক আগে বিয়ে হয়েছে Fulbari চুনাভাটি এলাকায়। দিব্যি চলছিল সংসার, এরই মাঝে হঠাৎই কিছুটা শারীরিক সমস্যা দেখা দিলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করলে সেখানেই ধরা পড়ে এই জটিল রোগ তথা কিডনির সমস্যা। এখন অসহায় গরিব মা বাবা অসুস্থ মহিলাকে নিয়ে বিভিন্ন হাসপাতালে ছুটে বেড়াচ্ছেন চিকিৎসার জন্য। এরই মধ্যে খবর পেয়ে ছুটে আসেন ডাবগ্রাম Fulbari ব্লকের নবনিযুক্ত ব্লক সভাপতি দিলীপ রায় এবং সেই অসুস্থ মহিলার চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেন তিনি।
কি যা প্রেশার আছে 200 প্রেশার। তারপর তো মনে করো প্রাইভেটই ডাক্তার দেখালি, কোথায় যা রিপোর্ট করতে লাগবে, রিপোর্ট করছি 7,000 টাকা দিয়ে। তারপরে বলছে কি তোমাদের মেয়েটার দুইটা কিডনিকে নষ্ট হয়েছে।
মেডিকেলে বলছি।
হ্যাঁ বলছি। তারপরে ওখানে 8 দিন ভর্তি করলাম। বলছে কি এখন তো এখানে হবে না, তুমি বাইরে নিয়ে যাও। এখন তো আমরা কোথায় পাবো অতগুলো টাকা? ওই জন্য আমরা মরাজাতে লাগাইছি, মরাজা 30,000 টাকা খরচা করছি, ওখান থেকে এখানে নিয়ে যাচ্ছি।
এখন বর্তমানে ব্লক খেলা
বর্তমানে এখন রাজু, আনোয়ার, গ্রামের মানুষ সবাই হেল্প করতেছে।
তাহলে হেল্প করতে। আচ্ছা, কত টাকা লাগবে ওটা? চিকিৎসার জন্য?
ওইখানে 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা চাইছে।
1.5 লাখ টাকা চাইছে।
এখন কি মানুষের সাহায্য চাইছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখন যে মেয়েটা যখন থাকবে ওটা চিকিৎসা করতে লাগবে। মরাজাতে বলছে কি আরো এইটা করলে 35,000 টাকা।
বর্তমান কি সমস্যা হচ্ছে তার?
বর্তমান সমস্যা ওইটা ক্লিনিকের। হ্যাঁ
মানে খাওয়া দাওয়াতে অসুবিধা হচ্ছে কি, বা মানে থাকতে ঘুমাতে বসতে উঠতে সমস্যা হচ্ছে?
অসুবিধা আছে। সব একদম অসুবিধা আছে, খেতে পারে না তো।
বাড়ি কোথায়?
বাড়ি চুনামাটি, বাবার বাড়ি এখানে। এখন তো আমি পাঠা যাবে না, এখন এখানে থাকবো।
জামাই কি?
জামাই মার্বল ঠিকাদার। এখন ওইটা জামাইটা ধরে লাভ নেই, এখন মেয়ে পড়ে গেছে, এখন আমাদের বাড়িতে।
বয়স কত হবে?
বয়স 24 বছর। 24।
ছেলে মেয়ে রয়েছে কি?
না না হয়নি, এখন তো নতুন বিয়ে হলো 4 মাস।
কতদিন আগে বিয়ে হয়েছে? 4 মাস।
আমার হওয়া 2 বছর। যখন মর হওয়া ছিল তখন তো কোনো ছিল না। কোনো হইলে কি আমি 7 লাখ টাকা খরচা করে আমার মেয়ে দিই? তখন তো আমার ছেলেগুলা সবার বিয়ে শাদী হয়ে গেছে। এখন ওর বাবা টোটো চালায়, এখন তো টোটো চালায়, মেয়ে চিকিৎসা করবে নিজে খাবো। ওই জন্য পারলে কিছু হেল্প করো চিকিৎসার জন্য, ওটা আমার কথা।
আপনার কয় ছেলে মেয়ে?
চার ছেলে আর মেয়ে, মেয়ে একটা, মেয়েটার অসুবিধা, মেয়েটা রাজিনা খাতুন।
ওই এক মেয়েরই অসুবিধা। কি নাম মেয়ের?
বিয়ে হওয়ার 4 মাস পর থেকেই অসুস্থ। পরে জানা গেল যে তার কিডনি দুটাই ফেলিওর।
সেটা এখন ডায়ালিসিস চলছে, এখন ঠেলামাসে আছে, আজকে হয়তো ছুটি দিবে। তারপরে ওর একটা লম্বা প্রসেস আছে ডায়ালিসিসের, সেটার জন্যই আমরা সবাই মিলে কিছু ওনাকে আর্থিক সাহায্য করবার জন্য এসেছি। ওনার পাশে আছি আমরা, ওনাদের সাথে আছি। যখন যেভাবে পড়বে, দরকার পড়বে, আমরা ওনাদের সাথে থাকবো। প্রয়োজন পড়লে আমি যেখান থেকে ডায়ালিসিসগুলো হবে মহারাজার থেকে ওনাদের চেয়ারম্যান আছে, ওনার সাথেও কথা বলবো যে কতদূর কিভাবে কি করা যায়, যেন পেশেন্ট আমাদের সুস্থ হয়, সুস্থ করে তুলতে পারে।